হুম, গার জোর দিয়া আপনারা এই মাজন নিয়া ঠিকভাবে মাজন কোথায় দিয়ে টাক দেবেন আপনার দাঁত পড়বে না, কোথায় দিয়ে টাক দেবেন আপনার দাঁত পড়বে না।
এই মিয়া বন্ধ করেন, আমাকে ভন্ডামি লেকচার মিয়া। গত সপ্তাহে আমার দাঁত মাজন্য ওষুধ দিয়েছেন, আমার বউ এই খুন্তি দিয়ে বাড়ি দিয়েছে, এক বাড়িতে আমার দুইটা দাঁত পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়, বাইরা বাইরা বাইরা, আয় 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 আয়, লাখ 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 বেলকি লাখ লাখ লাখ। আর ঈশা পেয়ে ডাং সাইল লুহাই রে বাইরা। আয়, অনেক সময় গেল, লোকজনের তো কোনো খবর বার্তা দেখি না। আসো, আয় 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 আয়, আস্তে আস্তে ধরো না ধরো না, এরম কাল নাগিন কাল নাগিন, I I I I I I, ওরে বাবা, দেখা যায় দেখা যায়, বসো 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 বসো।
চাচা, এই বাঁশের ভিতরে আমাকে দেখা যায় না চাচা?
হ্যাঁ, বাইরা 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 বাইরা, লাখ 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 বেলকি লাখ লাখ, তিনশো তেরো জন লাখ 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 লাখ, আইছে আইছে আইছে, ওরে বাবা রে বাবা, ফোস করে ফোস করে, এই তুমি সরো, তুমি সরো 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 সরো।
খেলা দেখাইতেছেন?
আরে খেলা চলতে আছে, এই এই হ্যাঁ চলতে আছে, খেলা চলতে আছে, এই আস্তে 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 আস্তে, উঠাই না উঠাই না। আচ্ছা এটা থাক পরে, এখন তোমার এই এই আমার আসল আসল কাজে, না না পরে, এটা পরে, আমি আসল কাজে যাই। এইবার আসল কাজে আসো, এইবার হইলে যাইয়া।
দেওয়া যায় আমার দ্বারা একটু হাকিম সাহেব। ঠিক আছে হাকিম সাহেব, আপনি ওখানে বসেন।
আচ্ছা বসছি, তুমি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে বসা ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে যে আদাব, অন্যান্য ভাইদেরকে এই দোয়া ও ভালোবাসা রইল। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে তিনটি গাছ নিয়ে হাজির হয়েছি। এই তিনটি গাছে মানবদেহের তিনটি উপকার হবে। যিনি বলবেন আমার এই বাংলাদেশে এখন বর্তমান সমাজে একটা রোগ হয়েছে, সেটা হয়েছে ছেলে মেয়েদের প্রেম রোগ। যেই রোগে ধরলে ছেলে মেয়েকে ধ্বংস করে ছাড়ে। তাই আমার হাকিম চায়নার তুরাব জঙ্গল থেকে নিয়ে এসেছে এই গাছ, যেই জঙ্গলের নাম আজ পর্যন্ত আপনারা কোনোদিন শোনেন নাই, আর কোনোদিন শুনবেনও না আজকের পর। আপনারা কি গাছটা চেনেন? বলুন তো এটা কি গাছ? কচু গাছ। আমাদের বাংলাদেশের ভাষায় এটাকে বলা হয় কচু গাছ, কিন্তু চায়নার ভাষায় বলা হয় কাচু মাচু গাছ। এই গাছ যদি আপনি ব্যবহার করেন আপনার মানব দেহের প্রেম রোগ ভালো হবে। যদি বলি কেমন করে ভালো হয়, আপনারা একটু জিজ্ঞেস করবেন না?
কেমন করে ভালো হবে?
জি, এটা আপনি একটা ডাল নিয়ে ছেঁচে প্রতিদিন তিন বেলা রস খাবেন। জি হাকিম সাহেব, প্রতিদিন তিন বেলা রস খাবেন আর এই কচু গাছ ছেঁচা শরীরে ডলবেন, ঠিক আছে?
এতে কি প্রেম রোগ ভালো হবে না গা চুলকাবে?
জি, এটা খাইলে চুলকাইবে। আমাদের ওষুধের কেরামতি তো এটা, চুলকাবে। আপনার শরীরে লাগাইবেন, ছেলে মেয়ের শরীর লাগাইবেন, চুলকাতে চুলকাতে জলে গিয়ে পড়বে, জলে থেকে ডাঙায় এসে পড়বে, সারাদিন শরীর চুলকাতে থাকবে, মোবাইল ফোন ধরার সময় থাকবে না, ছেলে মেয়ের প্রেম করার কোনো সময় থাকবে না। ঠিক আছে, এই যে দেখেন ছেলেটা প্রেম করতে করতে ওর শরীরটা কেমন হয়ে গেছে, আর এই ছেলেটা দেখেন বিয়ে করে গোমালান হয়ে গেছে। এইটাই হয়েছে প্রেম প্রীতি বন্ধ করার কেরামতি। আপনারা আর চিন্তা করবেন না, এই ওষুধ যদি আপনারা এই বিলে লাগাইতে পারেন আপনাদের প্রেম রোগ শরীর থেকে দূর হয়ে যাবে। আপনারা এই ঔষধ কিভাবে ব্যবহার করবেন এবং এটার দাম কত আমার হাকিম আপনাদের কাছে এখনই বলবো। ঠিক আছে, তাহলে আপনারা আমার হাকিমের কথা শোনেন। জি হাকিম সাহেব, আপনি কিছু বলেন।
আচ্ছা, এতক্ষণ আপনারা যা শুনলেন তা তো ওই আমার সহকারীর কাছে শুনলেন। এইটা কি? এইটা হইলো হর্তগি, এইটা হইলো হর্তুকি, এইটা হইলো বহেরা বাদাম, এইটা হইলো তাল মাখানা, এইটা হইলো এই তুলসী। তুলসী এইটা খাইলে, তুলসী খাইলে আপনার শরীরের অনেক পুরানত রোগ, রোগ ভালো হয়। আচ্ছা, এটার আপনার তাদাম মিলাই এই যে যাই দেখেন, তাদাম মিলাই আমার কাছে একটা ই আছে, এইটার ভিতরে একটা মানে গুড়ি করা আছে, বুঝছেন? এই, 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 এইটার ভিতরে একটা গুড়ি আছে, গুড়িটা আপনারা নেবেন। আহ, এখন আপনাকে দাম বলবো, দাম দাম বললে তো আপনারা দাম বলে দাম বললে তো আপনারা অবশ্যই নিতে চাইবেন বা নেবেনও। আহ, দামটা বলবো বলবো বলেন। দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। যে নেবেন তার জন্য একটা পহেলা প্রথম আমার কাছে যে আসবেন তার জন্য একটা গিফট আছে, পিসা।
আমি আছি।
আমিও আছি হাকিম সাহেব।
হ্যাঁ বেটা, পিছে দিকে হইবি, পিছে দিকে হইবি।
পিসা দিয়ে কি হইবে শোনেন, এতক্ষণ তো আপনারা অনেক কিছু শুনছেন, গাছের গুণাগুণ শুনছেন, কোনটার কি হইবে তা শুনছেন, সবই তো শুনছেন নাকি? এইবার শোনেন পিসার গুণাগুণ। কারণ আপনারা যারা ছেলেপেলে আছেন, যারা বিয়ে করছেন, যারা করেন নাই, যারা বিয়ে করছেন তারাও ঘরে যান, আপনারা অনেক দেরি করিয়ে যান, কেউ কোলায় বইয়ে থাকেন, কেউ বাগে বইয়ে থাকেন, কেউ গাছতলায় বইয়ে থাকেন। কারণ ওই পিসাটা যদি আপনার পরিবারে দুয়ার দ্বারে টাঙ্গাইতে হয়, আপনি গেলে আর কোনোখানে আপনার আপনার জুম করিয়ে দুইটা বাড়ি দেবে, আর কোনোখানে যাওয়া লাগবে না। হে ওখানে দুয়ার দ্বারে করে নামাই এই ঠাস ঠাস করিয়ে আপনার কপাল পাচাইয়া, কেউর গাল পাচাইয়া দুইটা বাড়ি দিতে পারবে। এই পিসার গুণাগুণ হইল এই। লেকচার আমার শেষ, সোনার বাংলাদেশ। এখন আমার সহকারীর কাছ থেকে আপনারা পুরাটা শূন্য এই কিতে কি হইবে, কোনটা কি উপকার, এইটা শোনেন, তারপরে আমি আবার আসতে আসি।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরেকবার আইসা আপনাদের কাছে প্রেম রোগের ওষুধ বেঁচে গেছিলাম, মনে আছে আপনাদের? কিন্তু এখন আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে একটা কমন রোগ আসছে, চুলকানি খাউজনি। এখন মোবাইলে ঢুকবেন, ফেসবুকে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, খালি দেখবেন চুলকানি খাউজনি। এই চুলকানি খাউজনি একটা মজার রোগ। এই রোগে যারে ধরে চুলকাইতে চুলকাইতে চামড়া ছিললে ছাড়ে। আপনাদের আর টেনশন নাই, এই চুলকানি বন্ধ করার জন্য আমার হাকিম নিয়ে যাচ্ছে এই ঠাডালি গাছ।
এই ঠাড়ালি গাছ দিয়া আপনাদের চুলকানি আমার হাকিম বন্ধ করবে, আর আপনাদের কোনো চিন্তা নাই। এই ঠাড়ালি গাছ দিয়া কিভাবে আমার হাকিম আপনাদের চুলকানি বন্ধ করবে সে নিয়ম আমার হাকিম বলবে, কিন্তু সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, আপনারা কেউ ধৈর্য হারা হইয়েন না। সে এখন বলবে এটা কিভাবে খাইতে হবে। ঠিক আছে হাকিম সাহেব, এটা নিয়মটা একটু আপনি বলেন।
এখন আপনারা নিয়মটা শোনেন। এই এই যে এই ঠাডালি গ্যাসটা দেখেন, এইটারে কুচা কুচা করিয়া তারপরে গুঁড়া করবেন, বুঝছেন?
হ্যাঁ বলেন।
গুঁড়া করিয়া আপনাদের এইটা হাজার মাস পর্যন্ত খাইতে হবে। হাজার মাস পর্যন্ত, হাজার মাস পর্যন্ত খাইতে হবে।
হাজার মাস?
একজন একটা একজন মানুষের নিয়ম হাজার মাস খাবেন, তাহলে আপনার ইয়া খাউজানি চুলকানি সব বন্ধ হয়ে যাইবে।
এ মেয়া, এক হাজার মাস পর্যন্ত মানুষ বেশি, এক হাজার মাসে কয় বছর আমার খবর আছে যে?
আরে আমার কাছে খবর আছে, তেরাশি বছর চার মাস হয়, এ কয়দিন মানুষ বাঁচে?
হ্যাঁ মেয়া, তাই এ কয়দিন মানুষ বাঁচে?
একটা মানুষ অন্তত পক্ষে একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর বয়স পায়, হায়াত পায়। একটা কাউয়ে হয় হায়াত পায় দেড় হাজার বছর, আর তোমরা কি তিনশো বছর হায়াত পাবে না? এটা এটা কথা হইলা?
হ্যাঁ মেয়া, তিনশো বছর হায়াত পায় মানুষ।
আমার ঔষধে, আমার আমার এই ঔষধে তোমরা যদি নিয়ম মতো না খাইতে আর উপকার হইবে না, হইবে না, হইবে না, হইলাম আর।
এদিকে ফোন, এখন আমাদের। আমি আমি এই বিল্লি সিল্লি কথা পাইছেন কি আমি?
এ, কি
এটি কেমন কথা বলেন আপনি?
হাকিম সাহেব আপনার কি কথা কেন, এক হাজার বছর এই জায়গায় মানুষ বাঁচে? এই জায়গায় মানুষ হাইয়ে ষাট বছর বাঁচে, তার বেশি তো বাঁচে না।
আরে বাসে বাসে অনেক মানুষই বাসে।
আমার মনে হয় এর ভিতরে কোনো গন্ডগোল আছে।
বাবা আমি সত্য কথা কইয়ে কোনো সময় ঔষধ বেশি না, তোমরা যার লাগে পিছন থেকে চাইয়ে নেবা। আমি সত্য কথার ঔষধ বেশি না, আমি যা কইয়ে ও আমি ওই সত্য, আমি সত্য কথা কোনো কইয়ে ঔষধ বেশি না, তোমরা যাদের লাগে পিছন থেকে চাইয়ে না।
এ মেয়া, তা আমি বুড়া মানুষ মেয়া, তা মিথ্যা কন খা।
জি, আমি আপনাদের কাছে মানবদেহের তিনটে রোগের কথা বলেছিলাম, দুইটা রোগের ওষুধ আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা নিয়েছেন কিনা সেটা আমার হাকিম সাহেব জানে। কিন্তু আর একটা রোগের ঔষধ রয়ে গেছে, সেটা হয়েছে সামনে আসতেছে কোরবানি। আমাদের দাঁতে এখন অনেক প্রবলেম, আমাদের সমাজের মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, দাঁত মাজে না, পোকায় দাঁত খাইয়ে ফেলায়, গোস্তে সাবান দিলে দাঁত পড়িয়ে যায়। যেমন এক চাচায় গেছে কোরবানির দাওয়াত খাইতে, গরুর গোস্ত সাবান দিছে, দাঁত গোস্তের মধ্যে রয়ে গেছে। এখন চাচায় গোস্ত পায় না, খাদিমদেরকে ডাকাডাকি করে। তখন গোস্ত তল্লাশি করে দেখলাম চাচার দাঁত গোস্তের ভিতরে রয়ে গেছে। আর নাই সেই দুশ্চিন্তা, আমার হাকিম নিয়ে এসেছে এই গাছ, এটা দিয়া
ভাই একটা কথা ছিল যে আমি তো গোস্ত খাইতেই পারি না, আমার এই দাঁতে দিলি গোস্ত জানি কেমন নরম হয়ে গেছে।
কোনো টেনশন নাই। আমার হাকিম এই গাছ নিয়ে এসে আপনার দাঁত না থাকলেও গোস্ত খাইতে পারবেন, ইট চাবাই ভাঙ্গে ফেলাইতে পারবেন, কোনো দাঁত লাগবে না, কমপ্লিট সব হয়ে যাবে।
জি তাই ওষুধটা ওষুধটা আমাদেরকে দেন।
জি, এইটার সেই গুঁড়া আপনাদেরকে দিতে হবে। এইটার গুঁড়া নিয়ে যদি আপনি এক সপ্তাহ দাঁত মাজেন, জোতাই দিয়ে টাক দেবেন আপনার দাঁত পড়বে না, পুটোই দিয়ে টাক দেবেন আপনার দাঁত পড়বে না, ইট দিয়ে বাড়ি দেবেন আপনার দাঁত পড়বে না, দাঁত হবে লোহার মতো শক্ত, মজবুত, মজবুত। বিশ্বাস না হলে আমি আপনাদেরকে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। হাকিম সাহেব এটা একটু ধরেন, আপনারা এই মাজন নিয়ে ঠিকভাবে মাজন।
ওই মিয়া বন্ধ করেন, আমাকে ভন্ডা মিললে স্যার মিয়া। গত সপ্তাহে আমার দাঁতে মাজুন্য ওষুধ দিয়েছেন, কি হয়েছে কি?
কি হয়েছে বাবা, কি হয়েছে?
গত সপ্তাহে আমার দাঁত মাজুন্য ওষুধ দিয়েছেন, আমার বউ এই খুন্তি দিয়ে বাড়ি দিয়েছে, এক বাড়িতে আমার দুইটা দাঁত পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আপনার খুন্তিটা।
এই লন খুলতি।
দেখেন, গত সপ্তাহে আমার হাকিম যে ওষুধ বলছে, সে বলছে জোতাই দিয়ে টাক দিলে দাঁত পড়বে না, কুতই দিয়ে টাক দিলে দাঁত পড়বে না, কিন্তু খুন্তির কথা তো আমার হাকিম সাহেব আপনারে বলে নাই। এখন যদি আপনার বউ খুন্তির দিয়ে বাড়ি মেরে আপনার দাঁত ফালাইয়া দেয়, এ দোষ কি হাকিম সাহেব আমাগো?
না না।
আমাগো ওষুধে কিন্তু ওরকম কেরামতি নাই। আমাগো আমার হাকিম আগেই বলছে, সে সত্য কথা কই ওষুধ বেছে না মিথ্যা কথা কইয়ে বলে। বিশ্বাস না হলে আপনারাই প্রমাণ করে দিবেন। এই লন, এই ওষুধটা আপনার দাঁতের নিচে লন। হাকিম সাহেব, আপনার ওই জুতা দিয়া ওনার গাল পাশে একটা বাড়ি মেরেন তো জোরে, হুম, গার জোর দিয়া। হাকিম সাহেব, হ্যাঁ
আরে
আয় হায়, কি করছে?
করছে পেটে ফু দে, পেটে ফু দে।
আয় আরে আল্লাহ, আয় হায়, কি করছে
গেলে।
আরে কেমন বাড়ি দিলাম, শিগগির কল হালার ফালা আমার।
মানুষেরা শেষ, কি করছে এরা?